Hello friends, welcome back to our channel, তো Radhe my blogs. তো দেখতে পাচ্ছ আমি কিন্তু চান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, আর এটা দেখে হয়তো বুঝতে পেরেছো যে আমি পুজো করেছি। তো কেমন আছো বলো তোমরা সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছো। আমি কিন্তু অনেকটাই ভালো আছি, কিন্তু আমি এই কদিন ভিডিও দিতে পারিনি তার একটাই কারণ। কারণটা হচ্ছে আমার মানে প্রিন্সের বার্থডের পর থেকে আমি কোনো ভিডিও করতে পারছি না, মানে সমস্যার মধ্যে ছিলাম, মানে প্রচণ্ড পরিমাণে সমস্যা হচ্ছিলো আমার। আমি সে একটা মানে পার্সোনাল সমস্যা নিয়ে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজ আমি অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। তো ফ্রেন্ডস, আমি আমার কিন্তু বাপের বাড়িতেও গেছিলাম, তো সেইখানেও কোনো ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ প্রিন্সকে নিয়ে যাওয়া মানে একটা আলাদাই ব্যাপার। আমি একাই যাই, বাপের বাড়ি গেছিলাম, তোমার দাদা ভাইও নেই যে ক্যামেরাটা ধরবে কিংবা প্রিন্সকে একটু ধরবে। তোমার দাদা ভাই তো রাস্তাঘাটে ক্যামেরা মোটেই ধরে না, মানে এতটাই ডিস্টার্ব করে আমাকে, আমি যদি বলি একটু ধরো, ধরবেই না। তো চলো, আর মেলায় গিয়েছিলাম, ভিডিও করতে পারিনি। আর তোমরা ভ্যালেন্টাইন্স ডেতে কে কী কোথায় ঘুরতে গেছো আর সরস্বতী পুজোর দিনটা তোমাদের কেমন কেটেছে আমাকে কমেন্টে অবশ্যই তোমাকে জানাবে। আর আমি আমার ভিডিওর মাঝখানে দেবো যে আমার সরস্বতী পুজোর লুক।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এখন কিন্তু বিকালবেলা। তো বিকালবেলায় ছাদ থেকে জামা কাপড় নিয়ে চলে এসেছি ঘরে। তো ঘরে আসার পরে দেখো সমস্ত জামা কাপড় কিন্তু ভাঁজ করে নিচ্ছে। আর আমার এই ঘরটায় কিন্তু আমার কোনো মানে আলনা নেই, ঠিক আছে, কারণ আমাদের ওই ঘরটা যাওয়ার একটু দেরি আছে, কারণ এখনও দরজা জানালাটা লাগানোটা বাকি আছে। তো দেখতে পাচ্ছ আমি এখন কাজগুলো গুছিয়ে নিচ্ছি। ও আর একটা কথা তোমাদের তো বলাই হয়নি, তো আমার চ্যানেলে কিন্তু ভিউজ আসছে না, প্লিজ একটু ভিউজ বাড়াও, সাবস্ক্রাইব বাড়াও। আমার প্রিন্সকে সবাই একটু আশীর্বাদ করো যাতে অনেকটা বড় হতে পারে। আর প্রিন্সের জন্য চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। তো এর জন্য আমার ভিডিওটা আসতে মানে আমার একটু সমস্যার কারণে আমার ভিডিওটা আসতে একটু লেট হয়ে গেল, তার জন্য ভেরি ভেরি সরি, কেউ কিছু মাইন্ড করো না। তো এরপর থেকে কন্টিনিউ ভিডিও পাবে আশা করি, কারণ পারিবারিক সমস্যা থাকলে কিছুই হয় না, জানো বাচ্চা থাকলে, বাড়িতে বাচ্চা থাকলে কতটা সমস্যা হয়। দেখতে পাচ্ছ আমার খাট তো দিন ভরে গুছাতেই হয়। চলো এখন দেখো খাটটা গুছিয়ে নিচ্ছি।
ভালোই এসেছে, খারাপ আসেনি।
प्यार हो न जाए।